আর আমি একটা রুটি নিয়ে নিয়েছি, সুজির রুটি, আর সেটা খাবো, খেয়ে বলবো কতটা ভালো হয়েছে। একদম কিন্তু নরম আর খেতে কিন্তু দারুণ লাগছে। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে শেয়ার করবো হচ্ছে একদম খুব সহজ পদ্ধতিতে সুজির রুটি বানাবো, আর সেটা কিন্তু লুচির মতো ফুলবে। সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা ইউটিউব থেকে দেখছো তারা please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে কিন্তু আমি খানিকটা জল দিয়ে দিচ্ছি, খানিকটা জল দিয়ে দিয়েছি। আর কিন্তু দেওয়ার সাথে সাথে আমার কড়াইটা গরম ছিল, একদম উষ্ণ গরম হয়ে গেছে। আর এবার কিন্তু সুজিটা দিয়ে দেবো। এই সুজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, একদম উষ্ণ করে গরম জলে দিয়ে দিচ্ছি। আর এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে নেবো সুজিটা, যেন একটুও দলা না পাকিয়ে থাকে। আর সুজিটা নাড়িয়ে নাড়িয়ে একদম জলে টেনে একটা ডো বানিয়ে নিচ্ছি। একটুও কিন্তু দলা ভাব নেই সুজির মধ্যে। আর সুজিটা কিন্তু একটা ডো বানানো হয়ে গেছে, এবার থালার মধ্যে তুলে নিচ্ছি। আর সুজিটা কিন্তু একটু ঠান্ডা করে নেবো, তারপরে বেলে নেবো, তারপরে একদম ময়দা দিয়ে সুজিটার ডো বানিয়ে নেবো। এখন একটু ঠান্ডা হোক, আমি হাত দিতে তো পারছি না গরম বলে, তার জন্য একটু ঠান্ডা হতে দিয়ে। এখানে চামচ আনিয়ে কিন্তু এক মুঠো হাতে করে নিয়েছি ময়দাটা, মোট চার চামচ মতো ময়দা আমি দিয়ে দিচ্ছি। আর উষ্ণ গরম অবস্থায় সুজিটাকে ভালো করে কিন্তু মেখে নেবো এই ময়দার সাথে। এই সুজির ডোর উপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, আর এইভাবে একটু লবণটা সব এই সুজির ডোর মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি।
অল্প এক মুঠো মতো আটা নিয়ে কিন্তু আমার ডোটা পুরো রেডি হয়ে গেছে, আর একটুও কিন্তু হাতে লাগছে না। সুজির ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, মাখিয়ে নিয়েছি। এবার রুটির মতো লেচি কেটে নেবো। রুটি লেচি করার জন্য এইভাবে আমি লম্বা করে নিচ্ছি আর রুটির মতো লেচি কেটে নেবো খানিকটা। তো লেচি কেটে নিচ্ছি এইভাবে। আটাটা পুরো গোল করে নিয়েছি রুটির মতো। এবার খানিকটা ময়দা দিয়ে নিচ্ছি আর এপিট ওপিট করে একদম রুটির মতো বেলে নেবো। বেশি মোটাও করবো না আর বেশি পাতলাও করবো না, ঠিক এরম সাইজে রেখে দিয়েছি, এরম পাতলা। এবার কিন্তু আমার চাটুটা গরম হয়ে গেছে, এবার চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি রুটিটা। একটু এরকম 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 করে নিলে একটু রুটিটা বেশি ভালো ফোলে, তাহলে নিচে ধরে না ধরে যায় না। একটু জাস্ট এরকম করে ঘুরিয়ে নিচ্ছি, পাকাটা জ্বলে গেছে তাড়াতাড়ি। এবার এইভাবে একটু উল্টে দিচ্ছি।
রুটিটা কিন্তু সব এবার ফুলে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু একটু সামান্য করে উল্টে পাল্টে এইভাবে চাপ দিলে কিন্তু রুটিটা দারুণ হবে। একটু একটু এরকম করে চাপ দিলে রুটিটা দেখো একদম ফুলকো, একদম লুচির মতো কিন্তু ফুলে যাবে রুটিটা। এত সুন্দর ফুলছে রুটিটা, কিন্তু আটার থেকে কিন্তু ভালো কোনো অংশে রুটিটা এইভাবে হাওয়া একটু আমাদের স্টিলের এই খুন্তিটা দেখো রুটিটা কত সুন্দর ফুলে গেছে একদম। আবারও রুটি বেলে নিচ্ছি। আর এবার কিন্তু আমার পাখার আঁচটা কিন্তু খুব তখন খুব জোরে ধরে গেছিল, তার জন্য পুরো একদম নিভিয়ে দিয়েছি, নিভিয়ে আঁচে। আর রুটিগুলো এত সুন্দর ফুলবে, নরম নরম রুটি সুজি। আর এইভাবে একটু খুন্তিতে চেপে চেপে দিলে কিন্তু রুটিটা কিন্তু কত সুন্দর ফুলে গেছে দেখো রুটিটা। রুটিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একদম সাদা নরম তুলতুলে রুটি, দেখো কি সুন্দর রুটিগুলো ফুলছে একদম। রুটি এরম যদি ফোলে আর ইচ্ছা হবে আর রুটি ভাজবে। দেখো কি সুন্দর সাদা একদম ধবধবে রুটিটা, একদম লুচির মতো ফুলে গেল রুটিটা।
এপিট ওপিট দুপিট করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি রুটিটা। আর এই রুটিগুলো কিন্তু যা ভেজেছি সব কিন্তু ফুলে গেছে লুচির মতো। আর এত সুন্দর নরম পঞ্চে তুলতুলে রুটি হয়েছে, একবার কিন্তু ভাজলে এত সুন্দর রুটি যে ফোলে, মনে হচ্ছে আরো খানিকটা ভেজে নিই রুটিটা। আর আমি বলেছি আগে ভিডিওতে যে আমি রোজ বাড়িতে রুটি বানাই, কিন্তু এত সুন্দর সুজির রুটি যে এত সুন্দর ফোলে আর এত সুন্দর নরম হয়, এটা কিন্তু আমার জানা ছিল না। আর আজকে তৈরি করে নিয়েছি, আর সেটা কিন্তু দারুণ হয়েছে রুটিটা, সুজির রুটিটা। আর যাদের আপনাদের যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর ভালো থেকো, সুস্থ থেকো।